কোনো রকম ওভেন ছাড়াই মাত্র দশ মিনিটে বেকারির মতো মুচমুচে খাস্তা বিস্কুট কি করে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে বিস্কুট বানালে আর বাজার থেকে কেনা বিস্কুট খেতে ইচ্ছা হবে না, এটা এতটাই মজাদার হয় আর বানানো খুবই সহজ। একদিকে চা বসিয়ে অন্যদিকে আমরা এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবো। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হচ্ছে হাফ কাপ সাদা তেল, ওয়ান থার্ড কাপ চিনি গুঁড়ো, এক চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা কোনো মতেই দেওয়া চলবে না, হাফ চা চামচ এলাচ গুঁড়ো আর হাফ চা চামচ নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে যে যেরকম কোয়ান্টিটি করবে সেই অনুযায়ী কমিয়ে বাড়িয়ে চিনিটা নিয়ে নিতে পারো। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিব হচ্ছে এক কাপ আটা। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব, যেভাবে আমরা রুটি বা পাউডার do তৈরি করি। তবে এটা মাখার সময় কোনোভাবেই জল আর ব্যবহার করব না, একেবারে ওই সবগুলোই মিশিয়ে নেব, কোনো রকম জল ব্যবহার করা চলবে না। আমার এখানে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, একটা ডো তৈরি হয়ে গেছে। এবার যে পাত্রে আমরা এটাকে রেডি করব সেই পাত্রে আমি একটুখানি সাদা তেল দিয়ে খুব ভালো করে তেল ব্রাশ করে নেব। এই বিস্কুট বানানো কোনো ঝামেলার নয়, মাত্র দুই থেকে তিনটি উপকরণ থাকলে খুবই সহজে যে কেউ বানিয়ে ফেলতে পারবে বেকারি স্টাইলে মুচমুচে খাস্তা বিস্কুট। এই পাত্রে বিস্কুটটাকে আমরা বেক করব, সেই পাত্রে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি একটা স্পুন নিয়েছি, মেজারিং স্পুন, এর পরিমাপ করে সবগুলো বিস্কুট বানিয়ে নেব। তো আমি এখানে যেহেতু বিস্কুটটা গোল গোল করব তার জন্য এখানে গোল গোল শেপ দিয়েছি। এখানে নিজেদের ইচ্ছে মতো তোমরা শেপ দিয়ে দিতে পারো। এখানে আমি স্পুন দিয়ে সবগুলো পরিমাপ করেছি, তোমরা চাইলে এখানে নিজেদের আন্দাজ মতো এরকম সবগুলো গোল গোল করে নিতে পারো। এবার আমি বিস্কুটটাকে দেখতে ভালো করার জন্য ওপরে আমি ব্রাশ করে দিচ্ছি হচ্ছে ডিমের কুসুম, সাদা অংশ নয়, শুধু ডিমের কুসুমটাকে আমি এরকম ওপরে ওপরে দিয়ে দিচ্ছি। তবে এখানে টেস্টের কোনো হেরফের হবে না, বিস্কুটটা দেখতে ভালোর জন্যই দিয়েছি। সবগুলো বিস্কুটে আমি এরকম ডিমের কুসুমটাকে ব্রাশ করে নেওয়ার পরে এর সৌন্দর্যটাকে আরও বাড়ানোর জন্য আমি উপরের দিক দিয়ে দিয়ে ছড়িয়ে দিলাম হচ্ছে সাদা তিল। তবে এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে এরকমও রেখে দিতে পারো। এবার আমি এটাকে বেক করে নেব, তার জন্য কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি, দিয়ে গ্যাসটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে আমরা এটাকে দশ মিনিট রাখলে হয়ে যাবে। আমি প্রায় বারো মিনিটের মতো রেখেছিলাম, তার জন্য নিচের দিকটা আমার এরকম লাল হয়ে গেছে। তোমরা যদি এরকম লাল পছন্দ না করো তাহলে দশ মিনিট রাখলে খুব সুন্দরভাবে আমাদের বিস্কুট রেডি হয়ে যাবে। তবে গরম অবস্থায় কোনো মতে এই বিস্কুট ছুড়ানো যাবে না, না হলে ভেঙে যাবে। তাই আমি এটাকে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে একটুখানি প্রেস করলে খুব সুন্দরভাবে ছুটে যাবে। এরকম করে বিস্কুট বানালে চা হয়ে যাওয়ার আগে আমাদের বিস্কুট রেডি হয়ে যাবে, আর একদম দোকানের মতোই খাস্তা বিস্কুট হবে, আর কিনে খেতে হবে না। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।